Hello friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন খেলার নিত্য নতুন খবর নিয়ে আসি। সুপার সিক্সের অভিযান শুরু মোহামেডানের, কলকাতা লিগে ভরসা তারুণ্যে। সুপার সিক্সের প্রথম রাউন্ডে ইসরাফিল দেওয়ানদের প্রতিপক্ষ ভবানীপুর। সিনিয়র দল যখন আইএসএলে খেলার জন্য চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত, ঠিক তখনই বুধবার কলকাতা লিগে সুপার সিক্সে যাত্রা শুরু করতে চলেছে Mohammedan sporting club. সুপার সিক্সের প্রথম রাউন্ডে ইসরাফিল দেওয়ানদের প্রতিপক্ষ ভবানীপুর। গত 3 মরশুমে টানা কলকাতা লিগ চ্যাম্পিয়ন হলেও এবার ঘরোয়া লিগে খুব ভালো অবস্থায় নেই Mohammedan sporting club. সুপার সিক্সে উঠে এলেও গ্রুপ এতে তৃতীয় হয়েছে হাকিম সেকেন্ডার ছেলেরা। 12 ম্যাচে তাদের সংগ্রহ 19 পয়েন্ট। অন্যদিকে এই গ্রুপে শীর্ষে থাকা ডায়মন্ড হারবারতে তাদের থেকে 13 পয়েন্ট বেশি পেয়েছে। এমনকি প্রথমবার কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন খেলতে আসা সুরুচি সংঘের সংগ্রহ 12 ম্যাচে 24 পয়েন্ট, যা মোহামেডানের থেকে 5 পয়েন্ট বেশি। এমন পরিস্থিতি থেকেও এবারও কলকাতা লিগ চ্যাম্পিয়ন হতে গেলে সুপার সিক্সে দারুণ কিছু করতে হবে সাদা কালো ব্রিগেডের তরুণ ফুটবলারদের। যদিও অভিজ্ঞ ফুটবলার তন্ময় ঘোষ, সজল বাগদের সুপার সিক্সের আগেই ছেড়ে দিয়েছে তারা। অভিজ্ঞ ফুটবলার বলতে রয়েছেন দীপু হালদার। অন্যদিকে সুপার সিক্সে উঠে আসা ভবানীপুর এবার দারুণ ছন্দে রয়েছে। 12 ম্যাচে 31 পয়েন্ট পেয়ে গ্রুপ বি থেকে সুপার সিক্সে উঠে এসেছে তারা। গ্রুপ পর্বে তারা একটিমাত্র ম্যাচ ইস্টবেঙ্গলের কাছে হেরেছে, একটিতে ড্র করেছে। গোলের মধ্যে রয়েছেন জিতেন মুর্মু। গ্রুপ পর্বে ইস্টবেঙ্গলের ম্যাচ হারলেও সুপার সিক্সে আর হারের পুনরাবৃত্তি চান না ভবানীপুরের কোচ সৈয়দ রমন। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।